প্রিন্স মামুনকে আবারো গ্রেফতার করেছে পুলিশ। ছেলেটাকে যেভাবে আদালতে তোলা হচ্ছে, মনে হচ্ছে সবচেয়ে বড় অপরাধী। Laila বেডি মানুষ বলে একটা কথা, কয়েকদিন পর পর কচি কচি ফুলাবাই নিয়ে ভিডিও করে, অথচ সেই লায়লার কথা শুনেই তাকে গ্রেফতার করা হয়। আপনারা হয়তো অনেকেই জানেন, লায়লার কাছ থেকে সব মামলা ডিসমিস করার পর মামুন তার মতো জীবনটা গুছানোর চেষ্টা করতেছে। মামুনের পরিবারে চারজন মানুষ, তিনজন মানুষের প্রতিবন্ধী, এক বৃদ্ধা মা। মামুন হয়তো অপরাধ করেছে কোনো এক সময়, যখন মামুন ছোট্ট ছিল তখন Laila কিন্তু তাকে ফুসিয়ে পাশিয়ে, এখন যেভাবে মামুনকে তারা কুচি কুচি ফুলাবাই নিয়ে ভিডিও তৈরি করতেছে, ঠিক কোনো একদিন সেই মামুন অবুঝ সময়ে লায়লার ফাঁদে পড়ে তার কাছে চলে যায়। Laila কিন্তু তার উদ্দেশ্য হাসিল করেছে, সফল হয়েছে। যখন লায়লার কাছ থেকে মামুন দূরে চলে গেছে, তখন ওই লায়লার নানা অভিযোগ। কি অভিযোগ কি শুধু লায়লারই? মামুনের কি কোনো অভিযোগ নেই? ধরলাম ছেলেটার সবে অপরাধী, কিন্তু এই যে Laila কয়েকদিন পর পর নতুন নতুন ফুলা পায় নিয়ে ভিডিও করতেছে, আপনারা তার বিরুদ্ধে কেন ব্যবস্থা নিচ্ছেন না? তারা তো এই যুব সমাজকে ধ্বংস করতেছে। আসুন, মামুনের পাশাপাশি Laila, মেহেদী, রিয়ামণি, হিরো আলম, তাদের বিরুদ্ধেও কঠোর ব্যবস্থা নেওয়া হোক, তাহলে যুব সমাজ ধ্বংস হবে না, মিথ্যা আবেগে চোখের জল ফেলবে না। অন্তত কিছু কিছু ভক্ত Laila মামুন তাদেরকে অনুসরণ করে, রিয়ামণি হিরো আলমকে অনুসরণ করে এমন পথ বেছে নিয়েছে। অনেকে চায় ভিডিও তৈরি করে ভাইরাল হব। তারপর রিয়ামণি যেমন হিরো আলমকে ছেড়ে চলে যাচ্ছে, হিরো আলমও কোনো একদিন টাকার লোভে পড়ে রিয়ামণিকে সেই ম্যাক্স অভি রিয়াজের সঙ্গে গান করার অনুমতি দিয়েছে। দেখা যাচ্ছে হিরো আলমের চাইতেও ম্যাক্স অভি আরও চালাক, চতুর, বুদ্ধিমান, মেধাবী, ইয়াং। তখন হিরো আলমকে ছেড়ে দিল। হিরো আলমও কিন্তু একবারে দোয়া তুলসী পাতা না, এর পূর্বে আরও দুইটা বউকে ডিভোর্স দিয়েছে। হিরো আলম যদি এতই ভালো হতো তাহলে দুইটা বউ তাকে ছেড়ে কেন চলে গেছে? হিরো আলমের পরিবারে ছেলে মেয়ে আছে, তাহলে কেন রিয়ামণিকে বিয়ে করেছে? রিয়ামণি সব কিছু জেনে শুনে কেন হিরো আলমকে বিয়ে করেছে? মামুন জানে Laila তার বয়সের অনেক ব্যবধান, তাহলে কেন দীর্ঘদিন ভিডিও তৈরি করেছে? আইফোন দিবে, মোটর সাইকেল দিবে, বাইক দিবে, ফ্ল্যাট লিখে দিবে, এমন লোভে পড়ো কেন ভাই? অন্যের 10তলা ফ্ল্যাট দেখে তুমি হাঁটতেছো, উষ্টাকে পড়ে যাবা, 10তলা ফ্ল্যাট তো তুলতে পারবা না, তুমি পুঙ্গ হয়ে পড়ে থাকবা, রাস্তা ভিক্ষা করতে হবে। সুতরাং লোভ নয়, আসুন আমরা সৎ পথে উপার্জন করে নিজের লাইফ নিজেই গড়ি। মামুন, Laila, হিরো আলম, রিয়ামণি, জুনিয়র সাকিব, সবার বিরুদ্ধে কঠোর ব্যবস্থা নেওয়া উচিত।